গঙ্গারামপুরের বেসরকারি এক নার্সিং কোচিং সেন্টারে কোচিং করে সাফল্য পেলেও এক আদিবাসী ছাত্রী। জন্ম থেকে কথা বলার অস্পষ্টতা থাকলেও শুধুমাত্র অদম্য ইচ্ছা শক্তি আর মেধা শক্তিতে ভর করে নার্সিং সুযোগ পেলেন রিয়া ওরাও নামে এক আদিবাসী ছাত্রী। ANM এ আদিবাসী উপজাতির কোটায় রাজ্যে 194 নম্বর র্যাঙ্ক করে তাক লাগিয়ে দিয়েছে রিয়া। আদিবাসী ওই ছাত্রীর বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লক এলাকায়। বিগত কয়েক বছর ধরে গঙ্গারামপুরের নার্সিংওয়ালা নামে গঙ্গারামপুরের এক বেসরকারি নার্সিং সেন্টারে কোচিং নিয়ে আসছিলেন আদিবাসী তরুণী রিয়া ওরাও। গত কয়েক মাস আগে ওয়েস্ট বেঙ্গল নার্সিং এর পরীক্ষা দেন এবং তাতেই আসে সাফল্য। মঙ্গলবার পরীক্ষার ফলাফল প্রকাশ হতেই আদিবাসী তরুণী 194 নম্বর র্যাঙ্ক করে তাক লাগিয়ে দেন। এ বিষয়ে তিনি কি জানালেন শোনাবো আপনাদের।
Ama iyam iya oya ami nanne mui yaini yaini waya ene moini nanun en manoi nene naimoi naimoi ennam hoyo naine enai me hoine enai ne nun huni huni hoine anami yaini yaini noye mayune nema noemo.
তার এই সাফল্যের পেছনে নার্সিং ট্রেনিং কলেজের কৃতিত্ব অপরিসীম বলে দাবি করেছেন আদিবাসী ওই ছাত্রীর মা।
গঙ্গারামপুরে নার্সিং ওয়ারেতে কোচিং করছিল, ওখানেই পড়াশোনা করে নার্সের মানে চান্স পেয়েছে সরকারিতে।
কেমন লাগছে যে আপনার মেয়ে?
শুনে এখন ভালো লাগছে। সরকারিতে যাতে ইয়াতে চান্স পায়, মেডিকেল ইয়েতে।
মেয়ে তো দেখা যাচ্ছে যে একটা জায়গা থেকে একটু কমজোরি রয়েছে, মানে কথা বলার যে বিষয়টা।
হ্যাঁ, ছোটবেলা থেকে তালু ছিল না, তালু লাগানো অনেক ইয়ে করে ওকে পড়াশোনা করাচ্ছি।
মেয়ের এই সাফল্যকে কি বলবেন, মানে এই যে সাফল্য কি করেছেন, মানে একে তো তিনি একটু মুখে একটু কথা বলার একটু প্রবলেম রয়েছে তারপর।
হ্যাঁ।
সাফল্য মিলতেই বুধবার সন্ধ্যায় গঙ্গারামপুরের বেসরকারি নার্সিং ট্রেনিং সেন্টারে কৃতি ছাত্রীকে সংবর্ধনা প্রদান করা হয়। পাশাপাশি আদিবাসী ছাত্রীর মাকে মিষ্টি খাইয়ে শুভেচ্ছাও জানানো হয়। এ বিষয়ে বেসরকারি নার্সিং ট্রেনিং সেন্টারের প্রধান শিক্ষক দেবতোষ দাস জানান,
না, ও তো পরিশ্রম করেছে, ও পরিশ্রমের ফল পেয়েছে। আমার কাছে অনেকেই পড়েছে, কিন্তু ওর পরিশ্রমটা বেশি ভালো করেছে, সেই জন্যই চান্সটা পেয়েছে।
কি বলবেন আগামীতে যারা নার্সিং করতে চায় সে সমস্ত ছাত্রছাত্রী?
খুব খাটনি করতে হবে। সরকারি জায়গায় নার্সিং পড়াটা তোমার বাবার কাছে মানে তুমি একটা গিফট দিচ্ছ। একটা বেসরকারি জায়গায় পড়তে অনেক টাকা খরচা, সেখানে সরকারি জায়গায় যদি কেউ সুযোগ পায় তাহলে কিন্তু মানে বিনা পয়সায় প্রায় নার্সিংটা, ভাবাই যায় না যে এত কম পয়সা নার্সিংটা পড়া যেতে পারে, কিন্তু খাটনিটা খুব বেশি করতে হয়। কেউ যদি সৎ সাহসী হয় তাহলে কিন্তু, বিশেষ করে মেয়েদের চাকরি বাকরি বাজার তো সবাই আমরা জানি আজকে কি অবস্থা, তো সেই জায়গায় নার্সিংটা কিন্তু অনেক তাড়াতাড়ি একটা প্রমিসিং কেরিয়ার।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.